মানুষের ব্যবহারে তুমি যদি ব্যথা পাও, মানুষের কথা শুনে তুমি যদি ক্ষত হও, মানুষের ব্যবহারে তুমি যদি ব্যথা পাও, মানুষের কথা শুনে তুমি যদি ক্ষত হও, কষ্ট নিও না মনে, কেঁদো না ক্ষণে ক্ষণে, তবুও তাদের ভালোবেসে যাও, তবুও তাদের ভালোবেসে যাও। ও আ ও আ। একদিন হয়তো ভাঙবে তাদের ভুল, বুঝবে তোমার সাথে নেই কারো তুল। একদিন হয়তো ভাঙবে তাদের ভুল, বুঝবে তোমার সাথে নেই কারো তুল। ক্ষণিকের জীবনে স্বার্থ ত্যাগী হলে ওপারে পাবে তুমি আরো সেঠাই। মানুষের ব্যবহারে তুমি যদি ব্যথা পাও, মানুষের কথা শুনে তুমি যদি ক্ষত হও, কষ্ট নিও না মনে, কেঁদো না ক্ষণে ক্ষণে, তবুও তাদের ভালোবেসে যাও, তবুও তাদের ভালোবেসে যাও। ও আ ও আ।